দশ বছর সীমা অনেকেই ঐকমত্যে এসেছিলেন, সেখানে তিনটা দল দ্বিমত পোষণ করেছেন, এর মধ্যে বিএনপি ছিল। বিএনপির কথা ছিল যে আপার হাউস, পিআর, এনসিসি এগুলো একসাথে নির্ধারিত হতে হবে। প্রধানমন্ত্রীর মেয়াদের বিষয়ে একটা ঐকমত্য ছিল যে প্রধানমন্ত্রীর মেয়াদটা সীমিত করা প্রয়োজন, আমাদের যে বর্তমান ব্যবস্থা আছে সেই ব্যবস্থা থেকে আমাদের পরিবর্তন করা প্রয়োজন, মেয়াদটা সীমিত করা প্রয়োজন। এবং আরেকটা ঐকমত্যও ছিল যে সেটা দুইবার বা দুই মেয়াদ সেই সেইভাবেই হয়তো সীমিত হবে, কিন্তু বার দুইবার হবে না দুই মেয়াদ হবে সেটা নিয়ে আলোচনা চলছিল। এরপর একটা প্রস্তাব আসলো যে সর্বোচ্চ একজন ব্যক্তি কত বছর বা কত সময় প্রধানমন্ত্রী থাকতে পারবে সেটা নির্ধারণ করলে হয়তো ভালো হবে। তখন একটা ব্রেক নিয়ে সবাই নিজেদের মধ্যে আলোচনা করে একটা জায়গায় অনেকেই চলে আসছিল যে হয়তো সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী একজন হতে পারবে, এই সীমানাটা নির্ধারণ করা যেতে পারে। আমাদের ন্যাশনাল সিটিজেন পার্টির পক্ষ থেকে আমাদের প্রস্তাবনা ছিল যে একজন ব্যক্তি দুইবার শপথ নিতে পারবে, এই জায়গায় আমরা সীমা নির্ধারণ করার কথা বলেছিলাম। কিন্তু যদি ঐকমত্যের স্বার্থে সবাই সর্বোচ্চ দশ বছর বলে বা সময় নির্ধারণের ক্ষেত্রে আমাদের সেটা ফ্লেক্সিবল থাকবে। কিন্তু এরপরে আলোচনা আসলো যে আসলে প্রধানমন্ত্রীর মেয়াদ যদি সীমিত করতে হয় তাহলে তার পাশাপাশি আপার হাউস, পিআর এবং এনসিসি এইগুলো আলোচনা করতে হবে। তিনটা দল এই ক্ষেত্রে এই যে সীমা যেটা দশ বছর সীমা অনেকেই ঐকমত্যে এসেছিলেন, সেখানে তিনটা দল দ্বিমত পোষণ করেছেন, এর মধ্যে বিএনপি ছিল। বিএনপির কথা ছিল যে আপার হাউস, পিআর, এনসিসি এগুলো একসাথে নির্ধারিত হতে হবে, কারণ না হলে প্রধানমন্ত্রীর ক্ষমতা অনেকটাই কমে যায়। তো এই ক্ষেত্রে আমাদের পজিশন হচ্ছে যে এনসিসি বা সাংবিধানিক পদগুলোতে নিয়োগের ক্ষেত্রে আমরা তো সবসময়ই চাইবো যে নির্বাচন কমিশনের মতো কোনো প্রতিষ্ঠান পক্ষপাতমূলক আচরণ করবে না, তাদের নিয়োগটা হবে একদম নিরপেক্ষভাবে। তো সেই ক্ষেত্রে আসলে যেই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো প্রধানমন্ত্রী বা এক্সিকিউটিভকে অ্যাকাউন্টেবল করার কথা, তাদের তো তাদের নিয়োগের ক্ষেত্রে তো প্রধানমন্ত্রীর যদি হাত না থাকে সেক্ষেত্রে ক্ষমতাটা কমে না, বরং ওই জায়গার ওই জুরিসডিকশনটা থাকারই কথা না, কারণ যেই প্রতিষ্ঠানগুলো এক্সিকিউটিভকে অ্যাকাউন্টেবল করবে executive cannot then recruit them. এরপরে আমাদের আলোচনা হয়েছে সংবিধান ও রাষ্ট্রের মূলনীতি নিয়ে। মূলনীতি নিয়ে আমাদের জাভেদ রাসিম ভাই কথা বলবেন।
রাষ্ট্রের মূলনীতি নিয়ে যখন আলোচনাটা শুরু হলো, সেখানে সংবিধান সংস্কার কমিশনের একটা প্রস্তাব ছিল যে আমাদের যে স্বাধীনতার ঘোষণাপত্রের যে তিনটি মূলনীতি ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, এর সাথে গণতন্ত্রকে যুক্ত করে এই চারটি অন্তর্ভুক্ত থাকবে রাষ্ট্রের মূলনীতি হিসেবে। কিন্তু পরবর্তীতে আবার একই সাথে ঐক্যমত্য কমিশনের একটা সুপারিশ ছিল এই চারটি মূলনীতি যুক্ত থাকবে। তো এটা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা মতানৈক্য দেখা গেল যে এটা কি বাহাত্তরের যে চারটি মূলনীতি বা এখনকার এক্সিস্টিং চারটি মূলনীতির সাথে যুক্ত থাকবে নাকি এটি বাদ দিয়ে যুক্ত থাকবে। এই নিয়ে যখন আলোচনা উঠল, আমাদের পক্ষ থেকে আমরা স্পষ্টভাবে জানিয়েছি যে বাহাত্তরের মুজিববাদী মূলনীতি আমরা রাখার পক্ষে না, এই চারটি মূলনীতি বাদ দিতে হবে। এটি বাদ দিয়ে তার পরবর্তীতে এই চারটি মূলনীতি রাখার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু কিছু রাজনৈতিক দল তাদের আদর্শিক জায়গা থেকে এই ব্যাপারে একমত হতে পারেনি। আমরা সেই ক্ষেত্রে বলেছি যে আমাদের যে পাঁচই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তীতে যে স্পিরিট, সেই স্পিরিটের বিপরীতে গিয়ে আসলে এখানে আলোচনা করার কোনো মানে হয় না। সুতরাং এই স্পিরিটকে ধারণ করে এই চারটি মূলনীতিকে বাদ দিয়ে, বাহাত্তরের যে মুজিববাদী চারটি মূলনীতিকে বাদ দিয়ে তার পরবর্তীতে বাকি মূলনীতিগুলো সংযুক্ত করতে হবে। এই বিষয়ে কোনো রাজনৈতিক দলের মধ্যে এখন পর্যন্ত কোনো ঐকমত্য প্রতিষ্ঠা হয়নি। আমাদের অবস্থান এক্ষেত্রে স্পষ্ট যে আমরা চারটি মূলনীতি, বাহাত্তরের চারটি মূলনীতি আমরা বাতিল চাই। বাকি মূলনীতির ক্ষেত্রে আমরা ওপেন আছি। আমরা সেই ক্ষেত্রে ধর্মনিরপেক্ষতার পরবর্তী বদলে যদি অন্য কোনো শব্দ এখানে আনা হয় কিংবা অন্য কোনো মূলনীতির ব্যাপারে আমরা এখানে ওপেন আছি, কিন্তু আমাদের মূল পয়েন্ট হচ্ছে চারটি মূলনীতি বাহাত্তরের, এগুলো বাদ দিতে হবে।